আসসালামু আলাইকুম। আপনি কি স্বাস্থ্যহীনতায় ভুগছেন? উচ্চতা অনুযায়ী ওজন কম, চাকরি বা বিয়ে নিয়ে হতাশায় আছেন? বন্ধুরা হাসাহাসি করে, তাছাড়া অনেকে আড়ালে কোনো একটি নাম দিয়ে ডেকেছে। অনেক ডাক্তার দেখানো হয়েছে, পুষ্টিবিদ দেখানো হয়েছে, কোনো লাভ হয়নি। আর দেরি না করে আজ গ্রহণ করুন 100% প্রাকৃতিক ভেষজ উপাদানে তৈরি রুচিবর্ধক সিরাপ। কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই সুস্বাস্থ্যের অধিকারী হন। নিজেকে করে তুলুন ফিট, স্মার্ট ও স্থায়ী স্বাস্থ্যের অধিকারী। 100% কার্যকরী আমাদের প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি ন্যাচারাল গ্রান্টেড প্রোডাক্ট 100% কাজ করবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমাদের প্রোডাক্ট সেবনের পর মুখে রুচি বাড়বে, ভাঙা চেহারা ভরাট করবে, শক্তি ও হজম শক্তি বৃদ্ধি করবে, শরীরের দুর্বলতা কমাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, পর্যাপ্ত পরিমাণ ঘুম হবে, হরমোনকে ব্যালেন্স করে ন্যাচারালভাবে শরীরে মাংসপেশি তৈরি করবে। অর্ডার করতে ইনবক্স করুন অথবা ফোন করুন এখনই। মোবাইল 01954255365। ধন্যবাদ।